মা, তুমি তো অনেকদিন লস্যি বানাওনি।
দাঁড়া দাঁড়া, আজ বানাবো। রেস্টুরেন্টে বুফে খেতে গেলে যে ড্রিঙ্কটা আপনার মুখের সামনে ধরে দেয় যাতে আপনার পেট ভরে যায় আর আপনি বেশি না খেতে পারেন, আজ সেটাই শিখিয়ে দিচ্ছি। সাথে থাকছে ম্যাঙ্গো মিল্ক, কিন্তু এমন একটা টুইস্টের সাথে যা এর টেস্ট এবং টেক্সচার দুটোই চেঞ্জ করে দেবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু চরম মিস। প্রথমেই গন্ধরাজের গন্ধের উৎস তার সবুজ খোলাটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিন। ও আপনাকে অনেক বাধা দেবে, আপনি নিজের কাজ নিজে করতে থাকুন। সবুজ জামা ছিঁড়ে গেলেই ভেতর থেকে সাদা স্যান্ডো গেঞ্জি বেরিয়ে আসবে।
ওই কি বললে গো, সবুজ জামা বেড়ে নাকি স্যান্ডো গেঞ্জি বেরোবে?
চুপ করে এবার তোরা। ভুল করেও সেটাকে গ্রেট করে নেবেন না, না হলে কিন্তু সব তেতো হয়ে যাবে। এক টেবিল চামচ মতো জেস্ট বেরিয়ে গেলে লেবুটাকে রেহাই দিন। এবার অত্যাচারিত লেবুটাকে কেটে ওর রস নিংড়ে বার করে নিন, কারণ এইভাবে এমনিও ওকে বাঁচিয়ে রেখে আর লাভ নেই। দু কাপ টক দই লাগবে। আমুল দই বানিয়ে দেয় বলে আমি আর খাটনি করে বাড়িতে বসাইনি, কিনে নিয়েই চলে এসেছি। একটা বড় বাটিতে নিয়েছি দু কাপ দই, সাথে দেবো এক চিমটে বিট নুন আর দু চামচ চিনি। বাড়িতে কারোর গ্যাস হয়ে থাকলে বিট নুন দেওয়ার আগে কিন্তু নিজের নাকের ইন্স্যুরেন্সটা করিয়ে নেবেন। হুইস্ক দিয়ে দইটা ফেটিয়ে নেবো। ঘূর্ণি ঝড়ের মতো হুইস্ক ঘুরিয়ে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে না সেই দুঃখে আর কি। দই চিনি স্মুথভাবে মিশে গেলে এক কাপ ঠান্ডা জল দিয়ে দিলাম, সাথে সেই ছাল চামড়াগুলো যেগুলো ছাড়িয়ে রেখেছিলাম। এবার একটু ভালো করে ফেটান, তবে তো উপরে দোকানের মতো ফেনা আসবে। লেবুর রসটা দিতে হবে একদম লাস্টে, না হলে কিন্তু দই কেটে যাবে। একটা চামচ দিয়ে হালকা হাতে শুধু মিশিয়ে দেবো, বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, হুইস্ক তো একদমই নয়। আমাদের গন্ধরাজ ঘোল রেডি। দাঁড়ান, খেয়ে এসে পরের recipe দেখাচ্ছি, খুব জোর হাঁপিয়ে গেছি। এবার বানাবো ম্যাঙ্গো মিল্ক। দু টেবিল স্পুন সাবুদানা আগে থেকেই ভিজিয়ে রেখেছি, বড় দানা সাবুও চাইলে নিতে পারেন। আঙুলের মাঝে এইভাবে টিপলে যদি চটকে চুয়াল্লিশ হয়ে যায়, তার মানে কিন্তু সাবুদানা পারফেক্টলি ভিজে গেছে। একটা সসপ্যানে সাবুদানাটা সেদ্ধ করতে দেবো, একবার ফুটে উঠলেই হয়ে যাবে। ভেজানো ছিল বলে বেশিক্ষণ লাগবে না। একবার চেক করে নিন, তারপর ছাঁকনিতে ছেঁকে নেব। একটা আমের দুটো স্লাইস বের করে নিলাম। আটিটা বরকে দিয়ে দিন, পরিষ্কার করে খেয়ে গাছ লাগিয়ে আসতে বলুন। ছোট ছোট কিউব করে কেটে দিলাম। চামচ দিয়ে চেঁচে একটা বাটিতে বের করে নেবো। এতে এবার চিনি দেবো। আম কতটা মিষ্টি সেই বুঝে চিনি কম বা বেশি দেবেন। আমার তিন চামচ মতো লেগেছে। একটা কাঁটা চামচ দিয়ে আমটাকে ঘন্ট করে ফেলুন। কিছুটা আপনি করুন, বাকি কাজটা চিনি গলে গিয়ে নিজেই করে দেবে। একটু চাঙ্কি থাকলেও কোনো অসুবিধা নেই, তবে পুরোপুরি চাঙ্কি পান্ডে বানিয়ে ফেলবেন না। গ্লাস নিয়ে আমের ঘন্ট দিয়ে দিলাম, চার চা চামচ মতো দিয়েছি। এর ওপর ভর্তি করে দিলাম সাবুদানা। এটা এইরকম দেখতে লাগছে ঠিকই, তবে দুধ পড়লে দানাগুলো সব আলাদা আলাদা হয়ে যাবে। একদম শেষে ঠান্ডা ঠান্ডা ফুল ফ্যাট দুধ ওপর থেকে ঢেলে দিলাম। বাকি ম্যাঙ্গো পেস্টটা ওপর থেকে দিয়ে ঠান্ডা ঠান্ডা জমিয়ে খান এবং নিজেও জমে যান। টাটা।